Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
মহাভারতে যা অর্জুন তাই পার্থ, কিন্তু এই ভারতে সেটা কিন্তু নয়। অর্জুন সিং আর PARTHA BHOWMIK দুটো দুই মেরুতে রয়েছেন, একদিকে বিজেপি, একদিকে তৃণমূল। বুঝতেই পারছেন আমরা কোন কেন্দ্রের কথা বলছি। আমরা বলছি Barrackpore Lok Sabha কেন্দ্র, যার ভাগ্য গণনা আমরা বিশে মেতে দেখব। কিন্তু এই Barrackpore Lok Sabha কেন্দ্রেও যখন আমরা এই কথাটা আলোচনা করি, তখন আমরা অর্জুন সিংয়ের নামটা মানে এক কয়েনের দুদিকের কথা উঠে আসে যে অর্জুন সিংই হচ্ছে Barrackpore Lok Sabha কেন্দ্র। আর এইবারের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভায় অর্জুন সিং এবং পার্থ ভৌমিকের লড়াইটা একদম সেয়ানে সেয়ানে হতে চলেছে। তার মাঝে রয়েছে সিপিএমের প্রার্থীও রয়েছে, কিন্তু আমাদের এই দুই ফুলের লড়াইটাই কিন্তু এখন সামনে বেশি প্রকট। তা এই দুই ফুলের লড়াইয়ের মানে তাদের জমি কতটা কার কোন জায়গায় আছে সেই নিয়ে আজকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী অদিত রায়। অদিত দা, আমরা ব্যারাকপুর বললে আমরা অনেক কটা চিত্র ভেসে আসে, মানে আমরা আমাদের বিয়াল্লিশটাই লোকসভা কেন্দ্রে অনেক কটা এরকম লোকসভা থাকে, যেমন বীরভূম, বীরভূম বললে এমন একটা চিত্র ভেসে আসে, তেমনি ব্যারাকপুর বললেও একটা চিত্র ভেসে আসে, যেটা হচ্ছে যে এই কোথাও বোমা পড়ছে, এই কোথায় দুষ্কৃতী হামলা হচ্ছে, রাত বিরাতে হামলা, হ্যাঁ এই একটা এই ব্যারাকপুরের অশান্ত পরিবেশ। এখন এই ব্যারাকপুরের মানে ভোটের গরম হাওয়াতে কীরকম মনে হচ্ছে? ব্যারাকপুর কি শান্ত আছে না মানে এখনও সেই অশান্তির পরিবেশে রয়েছে?
তুমি যেটা দিয়ে শুরু করলে ইন্টারভিউতে, আমি সেটা দিয়ে শুরু করি। কুরুক্ষেত্রে পার্থ এবং অর্জুন, এটাও কিন্তু কুরুক্ষেত্র। সংসদীয় রাজনীতিতে এই Barrackpore Lok Sabha কেন্দ্র কেন কুরুক্ষেত্র তার একটুখানি বলি। যে আমাদের রাজ্যে বিয়াল্লিশটা লোকসভা নির্বাচনে যদি প্রেস্টিজ ইস্যু বলো, হাড্ডাহাড্ডি লড়াই বলো, শেয়ানে শেয়ানে টক্কর বলো, একচল্লিশটা একদিকে, ব্যারাকপুর একদিকে, অর্থাৎ একচল্লিশ প্লাস ওয়ান এই হিসাবে লড়াই হয়। এবং এই লড়াইটা শুধু দু হাজার চব্বিশ সালে না, আমি উনিশ সালের কথা দিয়ে শুরু করি, একটু আসি, একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে, কারণ অর্জুন তো, এবং দুটোরই একটা অদ্ভুত সিমিলারিটি আছে। দু হাজার উনিশে দীনেশ ত্রিবেদীর সঙ্গে অর্জুন সিং লড়েছিল। সেই সময় কিন্তু অর্জুন সিং ব্যারাকপুরে টিকিট পাওয়ার জন্য, সেই সময় তিনি তৃণমূলের ছিলেন, বিধায়ক ছিলেন, সেই সময় ভাটপাড়া বিধায়ক ছিলেন, সেই সময় টিকিট পাওয়ার জন্য কিন্তু তিনি দরবার করেছিলেন তৃণমূলের কাছে।
ভাটপাড়ার বিধায়ক ছিলেন।
শাসক দল, রাজ্যের শাসক দল তাকে টিকিট দেয়নি, সে চলে গেল বিজেপিতে। কার এগেনস্টে লড়লো? দীনেশ ত্রিবেদীর এগেনস্টে লড়লো।
দেড় বছর পর বা দু বছর পর কিন্তু অর্জুন সিং আবার ব্যাক করলো, তৃণমূলে আসলো। এবারও তিনি ভাটপাড়া ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে টিকিট পাবে আশা করলেন। দশই মার্চ যে তৃণমূল যে ব্রিগেড করলো সেই মঞ্চে অর্জুন সিং উপস্থিত, টিকিট পাচ্ছে কনফার্ম, সবাই ধরে নিচ্ছে যে অর্জুনই ব্যারাকপুর টিকিট পাচ্ছে। সেই মঞ্চে ঘোষণা করা হলো PARTHA BHOWMIK লড়ছে Barrackpore Lok Sabha কেন্দ্র থেকে, অর্জুন আবার চলে গেল বিজেপি। অর্থাৎ তুমি দেখো, যদি তুমি পরিসং স্টাডি সেটা দেখো, চিত্রটা দেখো যে উনিশের লোকসভা নির্বাচন এবং চব্বিশের লোকসভা নির্বাচন কিন্তু প্রেক্ষাপটটা এক একদমই, মানে যদি টিকিটের জন্যই অর্জুন সিং দল ত্যাগ করছে।
প্রায় একবারে ঘুরে ফিরে, মানে শুধু টিকিটের জন্য
এইবার বলতে পারো যে অর্জুন সিং তৃণমূলের টিকিট পেলাম না, দশই মার্চ বিজেপিতে চলে গেলাম, বিজেপি তাকে টিকিট দিল। বিজেপি একটা একটা রেজিমেন্ট পার্টি, আমরা জানি যে যদি একটা সাংগঠনিক দল হিসেবে ধরা হয়, বিজেপি কিন্তু একটা সাংগঠনিক দল। সেই জায়গায় গিয়ে অর্জুন সিং একদম টিকিট পেয়ে গেল, যে টিকিট পেতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয়। এর পেছনে কতগুলো কিন্তু প্রেক্ষাপট আছে। কি প্রেক্ষাপট? বিজেপির তরফ থেকে যেটা বলা হয়েছে, অর্জুন সিং কিন্তু তৃণমূলে গেলেও কিন্তু তিনি রিজাইন করেন, অর্থাৎ এমপি পদে কিন্তু সে সংসদীয় রাজনীতিতে কিন্তু বিজেপির সাংসদই ছিলেন, যেটা কিন্তু নির্বাচন কমিশনের ক্ষেত্রে বিজেপিকে ও টিকিট দেওয়ার ক্ষেত্রে কোনো আইনগত জটিলতা হয়নি।
অসুবিধা হয়নি। মানে অনেক ক্ষেত্রে দেখা গেছে যারা মানে বিভিন্ন দলবদল করে তাই পদত্যাগ করতে হয়েছে, পদত্যাগ করে করেনি।
হ্যাঁ হ্যাঁ দল বদল করেছে হয়েছে, কিন্তু অর্জুন সিং সেটা করেনি। দ্বিতীয়ত, একটা তুমি যদি বলো ব্যারাকপুর শিল্পাঞ্চলটা একটা অদ্ভুত সমীকরণে কাজ করে, সেখানে রাজনীতি রাজনীতিবিদ যাই থাকুক না কিন্তু ওখানে একটা চর্চা আছে। যদি আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাই, তড়িৎ দাস ছিল বাহুবলী একটা ফ্যাক্টর।
তড়িৎবরণ তরফদার,
তড়িৎ দাস সিপিএমের যে দীর্ঘদিনের সাংসদ ছিলেন, এই ব্যারাকপুর শিল্পাঞ্চল, Barrackpore Lok Sabha কেন্দ্রে কিন্তু একটা বাহুবলী একটা জিনিসটা কিন্তু ফ্যাক্টর। কারণ এই Barrackpore Lok Sabha কেন্দ্রটা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে, কাঁচরাপাড়া থেকে আপ টু টিটাগড়ের অর্ধেক পর্যন্ত, এদিকে আমরা না, এই চত্বরটা কিন্তু জুট ইন্ডাস্ট্রির উপর একটা নির্ভর। অর্থাৎ তুমি যদি বললে যে শান্ত আছে কি নেই, অর্থাৎ জুট শিল্পটাকে কেন্দ্র করে এবং অনেক শিল্পনগরী বলা হয়, শিল্পাঞ্চল বলা হয় ব্যারাকপুর, এই জায়গায় শান্ত অনেকগুলো ফ্যাক্টর কাজ করে।
মানে আমি যে প্রথমে শুরু করলাম যে ব্যারাকপুরে এই অশান্তি, মানে সব সময় আমরা খবর দেখি যে এই বোমা পড়লো, এই এই হলো সব কিছু, এইটা হচ্ছে জুট শিল্প অঞ্চলটাকে ঘিরেই এই অশান্তির কেন্দ্রবিন্দু।
অশান্তি, জুট শিল্পাঞ্চলটাকে ঘিরে অশান্তিটা শুধু সরাসরি শিল্পের সঙ্গে বলবো না, ওই জায়গাটায় প্রচুর লেনদেন হয়, এই ইন্ডাস্ট্রিকে ঘিরে অনেক লেনদেন হয়, কাঁচা টাকা যেটাকে বলে। এই পাট শিল্পকে ঘিরে পাশাপাশি গঙ্গাটা একদম গায়ে লাগোয়া, হুগলি নদীটা একদম গায়ে লাগোয়া, অনেক কিছু লেনদেন ওই চত্বরটা দিয়ে হয়। সবই যে অবৈধ তা নয়। এবং তুমি বলতে পারো যে কিছুটা এগিয়ে গেলে পর আমাদের ওই অঞ্চলটা, আমাদের যেহেতু কল্যাণী এক্সপ্রেসওয়ে এবং চৌত্রিশ নম্বর জাতীয় সড়কটা অনেকটা লাগোয়া ওই অঞ্চলটায়, ওই চত্বরটাকে না শুধুমাত্র যদি বলো যে ব্যবসায়িক জায়গাটায় অনেকটা সেক্টর এবং সেখানে প্রচুর কাঁচা টাকা ওড়ে এই জায়গাটা, এই টাকা। এবং আরেকটা জিনিস যে দুষ্কৃতী নাকি শুধু শিল্পাঞ্চল না, ওখানে একটা বড় জিনিস হচ্ছে সাট্টা। এই ব্যবসাটা কিন্তু ওই শিল্পাঞ্চলে একটা বড় মাপের টাকা ওড়ায়, যেটা কি বলো যে কোনো যে কোনো রাজনৈতিক দলের প্রেক্ষাপটে এটা কার ছত্রছায়া সেটা শাসক দলেই থাকে। এই জায়গা অর্থাৎ কাঁচা টাকা না একটা বড় লেনদেন এই শিল্পাঞ্চলকে ঘিরে হয়। যার জন্য যে তুমি প্রশ্ন তুমি করলে যে বোমা গুলি এটা প্রতিনিয়ত এটা এবং কোথায় আছে, আমরা কিছুদিন আগে আমরা দেখছিলাম যে ভাটপাড়া এবং জগদ্দলে মানুষ অতিষ্ঠ হয়ে গেছিলো, ওখানকার লোকের নাকি ঘুম ভাঙে বোমার আওয়াজে।
না, একটা মজার ব্যাপার হচ্ছে, যখন অর্জুন সিং বিজেপিতে জয়েন করলো, তার ঠিক বিজেপিতে জয়েন করার পরপর থেকে মানে বারবার নিজেই অভিযোগ করছে তার বাড়ির সামনে বোমা পড়ছে, তার গাড়ি ভাঙা হচ্ছে, তার মাথা ফাটলো, হ্যাঁ মানে এই হালি শহর বা এই বিভিন্ন জায়গায় গিয়ে তার মানে গাড়ি ভাঙচুর হয়েছে এবং সব কিছু অভিযোগ কিন্তু তৃণমূলের দিকে ছিল। আবার এই অভিযোগ করতে করতেই সে আবার চলে গেল তৃণমূলে। এবার তৃণমূলের অভিযোগ যখন চলে এলো তখন আর কোনো সব শান্ত, তখন অর্জুন সিং তার কাছে এ হচ্ছে যে না, ভাটপাড়া আসে, ভাটপাড়া বা ব্যারাকপুরে আর এরকম কোনো মানে কোনো ঝামেলা হচ্ছে না, কিছু হচ্ছে না। আবার যখন তিনি আবার তৃণমূল থেকে বিজেপি ব্যাক করছেন তখন আবার একটা অশান্তির বাতাবরণের তিনি অভিযোগ বারবার তুলছেন। এটা কি সামহাও কোথাও অর্জুনের মানে এরকম একটা তৈরি করার একটা মানে এ রয়েছে যে অর্জুন চলে গেলে সব ঠিক আছে, অর্জুন আবার থাকলে এখানে শান্ত হয়ে যাচ্ছে, এই জায়গাটা কীরকম?
না, এই জায়গাটা আমি তোমার সঙ্গে একটুখানি একটু দ্বিমত পোষণ করি। অর্জুন সিং যখন ওখানে যদি তুমি লড়াই বলো, সেটা হচ্ছে বর্তমানে যারা লড়ছে PARTHA BHOWMIK আর অর্জুন সিং দুজনে কিন্তু সম্পর্ক তৃণমূলে থাকাকালীনও আদায় কাজ করায়, এখন তো বিরোধী দল। এবং পরবর্তীকালে পার্থ ভৌমিকের সঙ্গে যোগ দিয়েছিলেন সোমনাথ সিং, শ্যাম শ্যাম জগদ্দলের বিধায়ক, তার সঙ্গে আরও বিধায়ক আছে, বীজপুরে বিধায়ক আছে, অর্থাৎ ওখানে যদি বলো একমাত্র সাতটা বিধানসভার মধ্যে ছটা হচ্ছে অ্যান্টি অর্জুন।
সোমনাথ শ্যাম, মানে আমরা তো অর্জুন সিং যখন তৃণমূলে আসে আমরা এটা বারবার দেখেছি, আমরা একাধিকবার খবর করেছি যে সোমনাথ শ্যাম মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছে যে এই আমরা কখনোভাবে একে মানতে পারছি না, হ্যাঁ এবার টিকিট দিলে কিন্তু আমরা কিন্তু আলাদাভাবে বিক্ষোভ শুরু।
মানতে পারবো না, PARTHA BHOWMIK অ্যাপিল করেছে। এবং শুধু শুধু সোমনাথ শ্যাম নয়, সোমনাথ বিশপুরের বিধায়ক সুবোধ অধিকারীও এটা করেছে। অর্থাৎ আমি যেটা তুমি যেটা বললে আমাকে যে এই লড়াইটা শুধুমাত্র যে বোমা গুলির প্রেক্ষাপটটা অর্জুন সিং তৃণমূলে গিয়ে বিজেপি গিয়ে থাকাকালীন তৃণমূলকে দোষারোপ করেছে, তৃণমূলে আসার পরও কিন্তু অর্জুন সিং একই দোষারোপ করে গেছে। কার বিরুদ্ধে করে গেছে? নিজের দলীয় বিধায়কদের বিরুদ্ধে, সোমনাথ শ্যামের বিরুদ্ধে করে গেছে। যে সে অর্থাৎ এই লড়াইটা কিন্তু, এই বোমাগুলির লড়াইটা কিন্তু অর্জুন সিংয়ের দিকে আঙ্গুল তুলছে ছটা আঙ্গুল, PARTHA BHOWMIK, সুব্রত অধিকারী, সোমনাথ শ্যাম, আরও অন্যান্য যারা আছে, অর্জুন সিং কিন্তু পার্টিকুলার দুজনের বিরুদ্ধে বা ওই
তার মানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে অর্জুন সিং যখন তৃণমূলে যাচ্ছে তখন একটা বিরাট গোষ্ঠীকন্দল তো রয়েছে, কিন্তু এটাও তো ঠিক যে বিজেপিতে আবার যখন অর্জুন সিং ফিরছে এখানেও একটা গোষ্ঠীকন্দল তৈরি হচ্ছে, বিজে মানে অর্জুন সিংকে মেনে নিতে পারছে না।
গোষ্ঠীকন্দল আসছে। এইখানে এইখানে একটা এইখানে একটা খুব আছে, বিজেপিতে অর্জুন সিংয়ের বিরুদ্ধে গোষ্ঠীকন্দল আছে এবং তার একটা তো নাম তোমাকে আমি পরিষ্কার করে বলতে কোনো দ্বিধা নেই, সেটা হচ্ছে ফাল্গুনী পাত্র। ফাল্গুনী পাত্র যুব মোর্চা নারী সভাপতি, সে চায়নি অর্জুন সিং বিজেপিতে আসুক, টিকিট পাক, টিকিট পাওয়ার প্রথম থেকে সে বিরোধিতা করেছে এবং এখন সরাসরি সংঘর্ষ, এবং সেটা অর্জুন সিং নিজেও জানেন। কিন্তু তৃণমূলে থাকাকালীন অর্জুন সিংয়ের বিরুদ্ধে যেভাবে প্রকাশ্যে তৃণমূলের দলীয় বিধায়করা এবং অন্যান্য নিচুস্তলার কর্মীরা প্রকাশ্যে অর্জুনের বিরুদ্ধে সরব হয়েছিল, সেটা কিন্তু বিজেপিতে অর্জুনের বিরুদ্ধে প্রকাশ্যে কেউ নামেনি।
তবে একটা আর একজনের নাম আমি বলতে পারি ফাল্গুনী পাত্রের সঙ্গে, দীনেশ ত্রিবেদী। দীনেশ ত্রিবেদী যখন এই টিকিট দেওয়া নিয়ে দীনেশ ত্রিবেদী একটা আশা রেখেছিল যে এবারে হয়তো তিনি মানে অন্তত ব্যারাকপুরের জন্য টিকিট পেতে পারেন, সেই সময় বলছি যে অর্জুন সিং যদি এখানে আসে, আবার বিজেপিতে আসে, তাহলে কিন্তু মানে আবার একটা অন্যরকম বাতাবরণ তৈরি হবে বিজেপির মধ্যে, যাতে অর্জুন সিংকে কোনোভাবে না আসা যায় সেই দিকে বারবার ইঙ্গিত করছিলেন। মানে দীনেশ ত্রিবেদী কিন্তু মানে অর্জুন সিংয়ের বিরোধী করছে।
হ্যাঁ, এটা স্বাভাবিক। অর্জুন সিং দীনেশ ত্রিবেদীর জন্য অর্জুন সিং উনিশ উনিশে তৃণমূল ছাড়ছে।
হ্যাঁ,
একটা জিনিস কিন্তু সোমনাথ আমাদের দেখতে হবে যে এটা যদি তোমরা প্রেক্ষাপট করো, এটা হয়তো কোনো এভিডেন্স আমাদের হাতে নেই, কিন্তু বিভিন্ন সূত্রে আমরা আমাদের সংবাদ মাধ্যম করতে বিভিন্ন
এবং প্রতি মুহূর্তে তো রাজনৈতিক সমীকরণ এইভাবেই বদলে যায়
হ্যাঁ চেঞ্জ হয়। একটা জায়গায় কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে আমাদের রাজ্য নেতৃত্ব বোঝাতে সক্ষম হয়েছে, বিশেষ করে যখন নাকি অর্জুন সিং দশই মার্চের পর আবার বিজেপিতে গেলেন এবং টিকিট দেওয়া নিয়ে যখন খুব টান দেবে, আমাদের Barrackpore Lok Sabha কিন্তু টিকিট অনেক পরে ঘোষণা হয়েছে।
অনেক পরে।
তার কারণ একটাই, জেলা নেতৃ রাজ্য নেতৃত্বকে এইটা বোঝাতে এবং তার জন্য অনেক বাধা এসছে, কিন্তু সেই বাধার সঙ্গে কিন্তু কেন্দ্রীয় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব একটা ট্যালি করেছে, তারা সার্ভে করেছে এবং এইটা প্রুফ that, মানে এইটা যদি অর্জুন সিংয়ের ফলাফল দেখো লোকসভা ভোটের চৌঠা জুন বোঝা যাবে, কিন্তু যদি অর্জুন সিং এইবারও ব্যারাকপুর সিটে সাংসদ হন তাহলে কিন্তু এইটা একটা এস্টাবলিশ হলেও হতে পারে যে Barrackpore Lok Sabha কেন্দ্রে রাজনৈতিক দলের থেকে কি অর্জুন সিং ফ্যাক্টর
অর্জুন সিং। তবে এটাও তো ঠিক অদিতদা, যে অর্জুন সিং যেভাবে মানে ফুল বদল করেছে, আমার মনে হয় মানে আমরা দেখেছি দু হাজার একুশ সালে একাধিক তৃণমূল নেতা মানে ভোটের আগে বিজেপিতে গেছে, ভোট শেষ হয়েছে আবার তৃণমূলে ফিরে এসেছে, কিন্তু অর্জুন সিং এক্সেপশনাল। আমরা সাম্প্রতিক যা দলবদল হয়েছে তাতে তিনি তৃণমূল থেকে বিজেপিতে গেছে, বিজেপি থেকে তৃণমূলে এসেছেন, আবার তিনি বিজেপিতে ব্যাক করেছেন। অন্তত এরকম কোনো ঘটনা এখনো পর্যন্ত নেই যে মানে আবার বিজেপিতে ব্যাক করা, মানে এতবার ফুল বদলের জন্য।
না ব্যাক করে।
এখানে কিন্তু আমার মনে হয় এটা কি মনে হবে না যে মানুষের কাছে এই আস্থা একটা, যে অর্জুন সিংকে কী আস্থা রাখবো, আবার যে কখনো যে তিনি আবার তৃণমূলে ফিরবেন না, তিনি বলেছেন যে আমি আজীবন এবার বিজেপিই করব, মানে আমার এবার বিজেপির পতাকা মরদেহেতে থাকবে, কিন্তু তাও কি মানে রাজ রাজ মানে রাজনৈতিক নেতা মানুষ কি খুব ভরসা করতে পারবে যে আমরা হয়তো ভোট দিলাম, বিজেপিকেই ভোট দিলাম, তিনি আবার তৃণমূলে ফিরে ফিরে যাবেন না, টিকিট পাওয়া নেই নিয়ে এই ভরসা জায়গাটা, মানে যেখানে তুমি বলছো যে অর্জুন সিং যদি যেতে অর্জুন সিং নামে জিতবে, হ্যাঁ, আবার এইটাও তো জেতার যে বড় কাঁটা নিজেই অর্জুন নিজেই বড় কাঁটা, এটা কি তোমার মনে হচ্ছে না?
এইটা কি হাতি, এইটাকে কিন্তু তৃণমূল প্রচারের হাতিয়ার করেছে।
হাতিয়ার করেছে
কারণ অর্জুন সিংয়ের বিশ্বাসযোগ্যতা নেই, সে দলকে ভালোবাসে না, সে উন্নয়নকে ভালোবাসে দেখে না, সে নিজের জন্য ভাবে।
শুধু টিকিটের জন্যই।
এটাকে বিজেপি হাতিয়ার করেছে, এটা একদম ঠিক কথা, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু সোমনাথ, এটা তোমাকে মানতে হবে যে নির্বাচন একটা অঙ্কের খেলা। লোকসভা নির্বাচনের ক্ষেত্রে কতগুলো ইস্যু এবার ফ্যাক্টর হয়েছে Barrackpore Lok Sabha কেন্দ্রে। প্রথম ফ্যাক্টর কি? Jute industry. এই জুট ইন্ডাস্ট্রি ব্যারাকপুর শিল্পাঞ্চলকে ঘিরে প্রায় একাধিক কারখানা আছে। এই কারখানাগুলো বন্ধ হচ্ছে, প্রচুর রুজি মানুষ জুট ইন্ডাস্ট্রির সঙ্গে অর্জুন একটা ওতপ্রোতভাবে জড়িত, একটা ফ্যামিলিগত ইনভলভমেন্ট আছে জুট ইন্ডাস্ট্রির সঙ্গে।
এবং আমি তোমাকে মানে আমি আমার দর্শকদের বলেও রাখি যে জুট ইন্ডাস্ট্রির এইটাকে হাতিয়ার করেই তার বিজেপি ছেড়ে তৃণমূলে আসা। তিনি বিজেপিতে যখন মানে থাকাকালীনই তিনি বলেছিলেন যে আমি মানে কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েলের সঙ্গে তিনি সাক্ষাৎ করেছেন এবং সেই মানে একটা সমাধান সূত্র বার করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেরকম স্যাটিসফাইড কোনোভাবে কোনো পথ পায়নি।
তার দল ছাড়া একটা অন্যতম কারণ হিসাবে তিনি এই যে দাবি করেছেন যে জুট ইন্ডাস্ট্রিটাকে করা যায় এবং জুট ইন্ডাস্ট্রি হচ্ছে, এটাও একটা প্রশ্ন থাকতে পারে, বিরোধীরা তুলছে।
অন্যতম কারণ হিসাবে নিজে দাবি করেছেন যে হ্যাঁ হ্যাঁ
তুমি যেটা বললে যে বিশ্বাসযোগ্যতার পাশাপাশি জুট ইন্ডাস্ট্রি নিয়ে কি কোনো সমাধানের রাস্তা দেখাতে পারবে?
তুমি যেটা বলছিলে মানে যে জুট ইন্ডাস্ট্রি,
হ্যাঁ, যে এই এই জুট ইন্ডাস্ট্রিটা কিন্তু অর্জুন যেটা বললে যে এই জুট ইন্ডাস্ট্রি নিয়ে কিন্তু কিছু পজিটিভ ইঙ্গিত দিয়েছে ইতিমধ্যে, যেটা সংসদীয় রাজনীতিতে অর্জুনের পক্ষে অনেকটা পসিবল করা সংসদীয় রাজনীতিতে।
আচ্ছা
দ্বিতীয় যেটা হচ্ছে, এই Barrackpore Lok Sabha কেন্দ্রে সাতটা বিধানসভা কেন্দ্র আছে, তার মধ্যে সবচেয়ে ফ্যাক্টরেবল কেন্দ্র হচ্ছে আমডাঙ্গা, যেটা সব সংখ্যালঘু ভোট। তুমি বলতে চাইছো তাহলে আমরা বলতে পারি যে বিজেপি তাতে আমডাঙ্গাটা তো আমরা যদি স্ট্যাটিস্টিক্স দেখি, গত উনিশের বিধান লোকসভা নির্বাচনে আটানব্বই হাজারের উপর ভোট পেয়েছিলেন দীনেশ ত্রিবেদী, সেখানে অর্জুন পেয়েছিলেন প্রায় বাষট্টি হাজার, প্রায় সাঁইত্রিশ হাজার ছত্রিশ সাঁইত্রিশ হাজার ভোটে তৃণমূল লিড পেয়েছিল।
বাষট্টি হাজার,
সেই আমডাঙ্গাটার ইকুয়েশন কিন্তু এবার একটু পরিবর্তন হয়েছে, যেটা কিন্তু বড় ফ্যাক্টর।
সেটা কি আইএসএফ এর একটা ফ্যাক্টর হতে পারে?
দু তিনটে ফ্যাক্টর আমডাঙ্গার ক্ষেত্রে কাজ করেছে। এখনও পর্যন্ত আমরা বিভিন্ন কাজ করতে গিয়ে যেটা রিয়েলাইজ করেছি, প্রথম হচ্ছে যে দু হাজার একুশে উনিশের পর একুশে বিধানসভা নির্বাচনে আমডাঙ্গা কিন্তু লিড দিয়েছে এবং আমডাঙ্গাতে তৃণমূল বিধায়ক হয়েছে।
মানে এই লোকসভায় উনিশ শতাংশ মতো একটা সংখ্যালঘু ভোট রয়েছে, যেটা আমডাঙ্গাটাই মানে একদম সংখ্যা সংখ্যাগরিষ্ঠ জায়গাটাই আমডাঙ্গার মধ্যেই রয়েছে।
সংখ্যালঘু ভোট ভোট প্রায় মেজর মেজর আমডাঙ্গা আছে। এই আমডাঙ্গা পাখি
মানে এটা তৃণমূলের একটা পাখির চোখ যে আমডাঙ্গাটাকে আমাকে লিড দিতে পারলে আমার মানে বেরিয়ে আসার জায়গাটা রয়েছে।
একদম। আর ঠিক বিজেপির পাখির চোখ, যদি আমডাঙ্গায় আমি তৃণমূলের লিডটা কমাতে পারি তাহলে আমি অনেক জায়গায় গেম করতে। তুমি যদি আমরা যদি পরিসংখ্যান একটা
এবং তুমি একটা কথা বলছিলে হয়তো তৃণমূলের লিড কমার একটা ইঙ্গিতও তুমি মানে বলছিলে যে একটু আগে যে কিভাবে কমতে পারে যে জায়গাটা
কি এইটা হচ্ছে যে আমডাঙ্গাতে আমরা সার্ভে করতে বা আমাদের খবর করতে গিয়ে দেখেছি আমডাঙ্গাতে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে তিনটে জিনিস ফ্যাক্টর হচ্ছে। এক হচ্ছে আইএসএফ এর ক্যান্ডিডেট, আইএসএফ কিন্তু এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের প্রচুর ভোট কাটবে। আমডাঙ্গার যে ক্যান্ডিডেট ওর নাম হচ্ছে গিয়ে জামির, জামির কিন্তু এলাকার ছেলে এবং জামির আইএসএফ কিন্তু একটা বড় ভোট কাটবে, যেই ভোটটা কিন্তু বিজেপির থেকে কাটবে না, ভোটটা কাটবে তৃণমূলের থেকে।
জামির,
অর্থাৎ এইখানে একটা মার্জিন বড় কমবে। দ্বিতীয় যে কারণটা প্রশ্নই নেই।
মানে বিজেপির থেকে তো কাটার প্রশ্নই ওঠে, ওর প্রশ্নই নেই।
দ্বিতীয় যেটা হচ্ছে যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর বেশ কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সরকারের তৃণমূলের তরফ থেকে, অর্থাৎ আমাদের রাজ্য সরকার। আমডাঙ্গার মানুষের কাছে সেইটা কিন্তু ফলপ্রসূ হয়নি। অনেকগুলো ফ্যাক্টর, বিশেষ করে আমডাঙ্গা অনেকটা কৃষি অধ্যুষিত এলাকা, সেখানে কৃষিক্ষেত্রে একটা প্রবলেম, আমডাঙ্গায় আবাসের একটা দুর্নীতির একটা বড় এফেক্ট পড়েছে, পড়েছে চাকরি নিয়োগের একটা বড় এফেক্ট। অর্থাৎ এই যে দুর্নীতি নেই, দুর্নীতির একটা বড় এফেক্ট আবার পড়েছে আমডাঙ্গায়। থার্ড যে ইস্যুটা সেটা হচ্ছে গোষ্ঠী কোন্দল। আমডাঙ্গাতে এই মুহূর্তে বিজেপির না যেটা এফেক্ট ফেলবে তার থেকে বেশি ফেলবে শাসক দলের চোরাস্রোত আমডাঙ্গায় গোষ্ঠী। এই তিনটে ফ্যাক্টর কিন্তু এবার তৃণমূলকে অনেকটাই ব্যাকফুটে ফেলে দেবে। এই মধ্যে
আর এদিক এদিকে তোমার অর্জুন সিংকে ভাটপাড়া বা ব্যারাকপুর এই জায়গাগুলোকে আবার
ভাগপাড়া প্রায় যে তোমার লিডটা আমডাঙ্গায় পেয়েছিল দীনেশ ত্রিবেদী, সেই তার থেকে বেশি লিড দিয়েছিল ভাটপাড়া।
মানে ওইটা মেকআপ করার জায়গা থাক মানে
ওইটা মেকআপ করা জায়গা করে ও পনেরো হাজার ভোটে কিন্তু জিতেছিল দু হাজার উনিশে অর্জুন তৃণমূল বিজেপি টিকিটে।
হুম
এইবার কিন্তু সেই ভাটপাড়া কিন্তু লিডটা ধরে রাখতে পারবে বলে মনে হচ্ছে। এবং শুধু তাই না, তুমি যদি পরিসংখ্যান দেখো বাকি ছটা বিধানসভাতে কিন্তু নেক টু নেক লড়াই হয়েছে এবং যে নেক টু নেক লড়াই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে বিধানসভা কেন্দ্রে কিন্তু অর্জুন এগিয়েছিল, যার ফলে কিন্তু এই একটা
আমি একটা তোমার তুমি এই তথ্যটা যখন একটু ডিটেল একটু তথ্যটা দিয়ে দিই যে আমডাঙ্গায় আমরা দেখেছি যে মানে বিজেপি এবং তৃণমূল মানে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা তৃণমূল কিন্তু পঁচিশ হাজার ভোটে এগিয়েছিল, আবার বীজপুরে ষোলো হাজার আর নৈহাটিতে উনিশ হাজার। ভাটপাড়ায় যেমন বিজেপি এগিয়ে রয়েছে এটা তো কোনো প্রশ্নই নেই, কেন তাদের হ্যাঁ জগদ্দল উনিশ হাজার ভোটে তৃণমূল এগিয়ে, নোয়াপাড়া হচ্ছে সাতাশ হাজার, আর হচ্ছে ব্যারাকপুর হচ্ছে ন হাজার ভোটে।
ওর পবন সিং অর্থাৎ ওর ছেলেই বিধায়ক বিজেপি,
মানে ওই নয় থেকে দশ থেকে পনেরোর মধ্যে তিন চারটে বিধানসভা কিন্তু তৃণমূল এগিয়ে রয়েছে।
এগিয়েছে
জাস্ট মানে এই জায়গাটাকে কভার করতে পারলে, কারণ এটা তো ঠিক এটা বিধানসভা ভোট ছিল, যেটা বিধানসভাতে একটা মানুষের ভাবনা চিন্তাই থাকে যে আমি এটা বিভিন্ন লোকাল ইস্যুগুলোকে প্রায়োরিটি পাই, কিন্তু যখনই আমরা লোকসভার ইস্যুতে দেখবো তখন আবার কিন্তু ন্যাশনাল ইস্যুগুলোকে প্রায়োরিটি দিয়ে এখানে কিন্তু ভোট চিত্রটাও পাল্টে যায়।
লোকাল ইস্যুগুলোকে
সেই জায়গায় বিজেপি বিজেপি কিন্তু এই জায়গাটা লিড নেওয়ার জায়গা রয়েছে।
লিড নেয়। কিন্তু সোমনাথ একটা কথা বলতেই হয় যে রাজ্যের একচল্লিশটা আসনে লড়াই একরকম, আর কিন্তু রাজ্যে সমস্ত রাজনৈতিক দলের লড়াইটা কিন্তু ব্যারাকপুরকে ঘিরে কিন্তু চোখটা অন্যরকম। এখানে কিন্তু আমাদের রাজ্য তৃণমূলের শীর্ষ নেতৃত্বের পাখির চোখ। এবং তুমি দেখো প্রধানমন্ত্রী নিজে সভা করে গেলেন Barrackpore Lok Sabha কেন্দ্রে, মুখ্যমন্ত্রী আজকে PARTHA BHOWMIK হয়ে সভা করছেন। অর্থাৎ এই কারণ হচ্ছে গিয়ে দুটো জিনিস, মানে ও সংখ্যাতত্ত্ব তো আমরা অনেক কথা বলবো, কিন্তু ফাইটটা নেক টু নেক হবে। তার কারণ হচ্ছে অর্জুন যেমন একটা বাহুবলী বলবো না, যে ও ভোট মেশিনারিটা খুব ভালো জানে, তার কারণ হচ্ছে এখানে
না বাহুবলী তুমি আমরা আমরা তো আগে এরকম বলতাম দাবাং দাবাং নেতা বলতাম
বলতাম যে দাবা, এইখানটা একটা খুব মানে অদ্ভুত জিনিস আছে, যেটা ট্রেন্ড অর্জুন বলবো, যে যখন নাকি সিপিএম চৌত্রিশ বছর সিপিএম রাজত্ব, অর্থাৎ দু হাজার এগারোর আগে পর্যন্ত ওই Barrackpore Lok Sabha কেন্দ্রে সংসদ তৃণমূলের সরি সিপিএমের এবং ছটা বিধানসভা কেন্দ্রে সিপিএমের বিধায়ক, একটা মাত্র
না, তো সিপিএমের তড়িৎ তরফদার খুব না ভুল করলে খুব না ভুল করলে নাইনটিন এইটটি নাইন থেকে দু হাজার নয় পর্যন্ত তড়িৎ তরফদার ওখানকার, তারপর দীনেশ ত্রিবেদী তাকে এ করে,
তড়িৎ সাংসদ ছিল ব্যারাকপুর, দীনেশ ত্রিবেদী এসেছিল উনিশশো নয়, দীনেশ ত্রিবেদী আসে। ওই ওই Barrackpore Lok Sabha কেন্দ্রে যদি আমি বিধানসভার ফলাফলগুলো দেখি, একমাত্র ভাটপাড়া বাদ দিয়ে বাকি সবকটা সিপিএমের ছিল, অর্জুন ছিল তৃণমূলের একমাত্র ভাটপাড়া বিধায়ক। অর্থাৎ অর্জুন যেখানে রাজনীতিটা করেছিল সিপিএম জমানায় কিন্তু ওইখানে লড়াইটাও দিয়ে ও কিন্তু ভাটপাড়ার আসনটাকে ধরে রেখেছিল দীর্ঘদিন, সিপিএমের জমানা থেকেই ধরে রেখেছিল। অর্থাৎ ভোট পলিটিক্সটা, অর্থাৎ ভোটের যে সমীকরণ, ভোটের যে অঙ্ক, ভোট পলিটিক্স কীভাবে করতে হয়, এইটা কিন্তু PARTHA BHOWMIK থেকে অর্জুন অনেকটা এগিয়ে, এটা বলতে দ্বিধা নেই। কিন্তু পাশাপাশি আরেকটা চিত্র ভুল করবে না, যেটা তুমি বলছিলে কিছুক্ষণ আগে, যে অর্জুন সিংকে বিশ্বাস করবে কিনা ব্যারাকপুরের মানুষ, যে ও আদৌ কি ভোটারদের কথা ভাবে, ভোটারদের কথা ভাবে, উন্নয়নের কথা ভাবে, এই প্রশ্নও যে তুলবে না ও এলাকার মানুষ তা নয়।
মানে এতবার। হ্যাঁ,
অর্থাৎ ও যেটা বিজেপি তৃণমূল হাতিয়ার করছে যে ARJUN SINGH শুধু নিজের কথাই ভাবে। সুতরাং এই জায়গাটা দাঁড়িয়ে দুটো ক্ষেত্রে, এক হচ্ছে ভোট মিশনারি এবং ভোট কীভাবে করতে হয় সেই সায়েন্সটা ARJUN SINGH যেমন খুব ভালো জানে, পাশাপাশি তৃণমূলের এই জায়গাটা, অর্থাৎ আবার তৃণমূলের চোরাস্রোত রয়েছে, অন্তর্কলহ রয়েছে, বিজেপিরও রয়েছে, অর্থাৎ সব মিলিয়ে মিশিয়ে যদি আমি বলি যে Barrackpore Lok Sabha কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই তো বটেই, তবে বিভিন্ন অঙ্কের সমীকরণে কেউ এগিয়ে থাকছে, কেউ পিছিয়ে।
তবে এই জায়গায় আমরা তো দুই ফুলের কথা বললাম, আমরা একটু সিপিএমের কথা যদি আলোচনা আলোচনা করি, এখানে প্রার্থী হয়েছে দেবদূত ঘোষ, মানে তিনি অভিনেতা রয়েছেন, কিন্তু এখানেও একটা গোষ্ঠীকন্দলের মতো দানা বেঁধেছে। কারণ হচ্ছে যে দেবদূত ঘোষ ব্যারাকপুর যেমন হচ্ছে আমরা আলোচনা করছি যে অর্জুন যেমন তার সেই সেখানকারই মানে নেতা বা তার এখানেই বেড়ে ওঠা সব কিছু, কিন্তু দেবদূত ঘোষ সেই জায়গা থেকে নয়, সে তাকে টালিগঞ্জ থেকে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। এবং এইখানে প্রার্থী হওয়ার ক্ষেত্রে সিপিএমেরও মধ্যে একটা মানে মানে টানাপোড়েন চলছিল, কাকে প্রার্থী করবে, সে প্রার্থী খুঁজে পাচ্ছিল না, এই ধরনের হেভিওয়েট একটা যে লড়াইয়ের জায়গায় কাকে দেবে, সেই যে দেবদূত ঘোষ কতটা কি করতে পারবে আবার আবার তোমার কি মনে হয়?
না দেখো, দেবদূত ঘোষের ক্ষেত্রে একটা জিনিস খুব ভালো একটা ইস্যু করে তুমি, দেবদূত ঘোষের ক্ষেত্রে দুটো জিনিস হতে পারে। দেবদূত ঘোষ যে খুব ভালো, এই যে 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 হেভিওয়েট PARTHA BHOWMIK এবং অর্জুন সিংয়ের পাশে Debdut Ghosh as a candidate হিসেবে রাজনৈতিক মঞ্চে একদমই নবিশ, কিন্তু একটা জিনিস ফ্যাক্টর হচ্ছে একটা জিনিস ফ্যাক্টর হচ্ছে এবং কিছু কিছু সাইকোলজিক্যালি মানুষের কাজ করে, যেটা কথা বলে আমরা জানতে পেরেছি।
কিন্তু শ্রমিক সংগঠন বা ওই যে ওই শিল্পাঞ্চলের জায়গাটা খুব একটা,
প্রথম হচ্ছে যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে লেফট ফ্রন্টের প্রচুর ভোট কিন্তু বিজেপির দিকে গেছে। এইটা শুধু ব্যারাকপুর বলে নয় সোমনাথ, আমরা কাজ করতে গিয়ে আমাদের জেলার ছেলেদের থেকে যে রিপোর্ট পেয়েছি, কিছু যা বেশ কিছু এবং বিয়াল্লিশটা আসনের মধ্যে অধিকাংশ সিটেই বিজেপির দিকে লেফটের যে ভোট গিয়েছিল সেই ভোটটা কিছুটা কামব্যাক করছে লেফটের দিকে। Barrackpore Lok Sabha কেন্দ্রের দিকে তুমি যেটা বললে একটা বড় কারণ যে দেবদূত ঘোষ ওখানে যদি খুব একটা টক করে টক করে প্রার্থী দিত তাহলে হয়তো লড়াইটা অনেকটা হাড্ডাহাড্ডি হতো।
কারণ আমাদের যেটা সূত্রে খবর আমরা জানতে পারছিলাম যে ওখানে প্রার্থী হওয়ার কথা উঠছিল, গুঞ্জন উঠছিল যে গার্গী চট্টোপাধ্যায়, উনি গার্গী চ্যাটার্জি শ্রমিক নেত্রী ওখানকার,
গার্গী রায়, হ্যাঁ গার্গী চ্যাটার্জির কথা, এবং এবং গার্গী দু হাজার উনিশের লোকসভা নির্বাচনেও ক্যান্ডিডেট হয়েও ছিল সিপিএমের।
হ্যাঁ
কিন্তু সেখানটায় যেটা তুমি বললে যে দলীয় একটা ক্ল্যাশ রয়েছে, সেই জায়গাতে ওরা বাইরে থেকে লোককে নিয়ে গেল গার্গীকে ক্যান্ডিডেট না করে। দেবদূত লড়াই কতটা দিতে পারবে জানি না, তবে যে পার্সেন্টেজ ভোটটা আমরা পঞ্চায়েত, সদ্য তো পঞ্চায়েত ভোট শেষ হলো, পঞ্চায়েত ভোটে যেভাবে লেফটের ভোট কামব্যাক করেছে, পার্সেন্টেজ অফ ভোটটা যদি দেখি, অর্থাৎ একদম যে দু হাজার উনিশে অ্যাবলিশ হয়ে গেছিলো সেই জায়গা থেকে হয়তো
না। আর একটা সিপিএম যেটা বারবার দাবি করছে যে যদি, কারণ আমরা দেখেছি যে পঞ্চায়েত ভোট হোক বা বিভিন্ন মানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন হোক, সিপিএমের যে সিপিএম এবং বিজেপির দুটো দলেরই বারবার অভিযোগ যে আমরা ভোট দিতে, আমাদের যদি মানুষকে ভোট দিতে দেওয়া হয় তাহলে কিন্তু তারা অন্তত ফাইটটা দিতে পারবে। কিন্তু এবারে কেন্দ্রীয় বাহিনী দ্বারা ভোট হচ্ছে, বিজেপি তো বারবার এটা কোনো অভিযোগই করছে না, বলছে হ্যাঁ ভালো ভোট হচ্ছে।
না, এই জায়গাটা কিন্তু এই জায়গাটা
এবার ব্যারাকপুরে যদি ভোটটা ঠিকঠাক বলে যে হ্যাঁ হচ্ছে, তাহলে হয়তো সিপিএম দাবি করতে পারে যে আমরা আমরা আমাদের মানে
দাবি তো সব রাজনৈতিক দলই করে। তবে একটা কথা কিন্তু বলতে হবে, এখনো পর্যন্ত আমরা চতুর্থ দফা নির্বাচন দেখলাম এবং কোথাও আমরা অতীতের নির্বাচনগুলো দেখে এসেছি, তার তুলনায় কিন্তু খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে এবং দু একটা বিক্ষিপ্ত ওগুলো ঘটনাগুলো হচ্ছে এবং হ্যাঁ সেগুলো খুবই টুকিটাকি ঘটনাগুলো হচ্ছে।
বিক্ষিপ্ত তো ঘটছেই, মানে এগুলো
কেন্দ্রীয় বাহিনী নিয়ে কিন্তু, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে কিন্তু কোনো রাজনৈতিক দলই কোনো প্রশ্ন তুলতে পারেনি এবং কেন্দ্রীয় বাহিনী যথেষ্ট সচেতন করছে এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের অগ্রণী ভূমিকা নিয়েছে। এবং একটা জিনিস কিন্তু পরিষ্কার,
এবং যেটা দেখো একটা কথা কি হয়, মানে বিরোধীরা বারবার মানে অভিযোগগুলো তোলে, সেই জায়গায় বিরোধীরা এই নিয়ে কোনো কথা বলছে না।
অভিযোগ তোলে,
বিজেপি যেহেতু এই বিষয়ে কথা বলবে না, কারণ তার কেন্দ্রীয় বাহিনী নিয়ে ভোট হচ্ছে, কেন্দ্রীয় নির্বাচন এখানে ভোট করাচ্ছে, তাই বিজেপির দিক থেকে বলার কোনো কারণ নেই। কিন্তু সিপিএমের ক্ষেত্রেও কিন্তু অভিযোগ নেই।
কোনো অভিযোগ নেই, অভিযোগ তো
কংগ্রেসও অধীর রঞ্জন চৌধুরী বারবার কিন্তু সার্টিফিকেট করেছে যে খুব দারুণ করছে।
সার্টিফাই করেছে কেন্দ্রীয় বাহিনী দারুণ করেছে।
তাই আমি বলছি যে তৃণমূল খুব যে অভিযোগ তৃণমূলের তরফ থেকেও শোনা যাচ্ছে না সেই হিসাবে,
সেই জন্যই বললাম যে মানুষ যদি, তুমি যেটা বললে, মানুষ যদি মানুষের ভোট দিতে পারে, যারা লেফট এটাই আশা করছে, মানে সিপিএম প্রার্থী বা সিপিএম যারা বাম মানুষ মানুষ রয়েছেন বা কর্মীরা রয়েছেন, যে তাদের ভোটটা হয়তো তাদের বাক্সে ফিরে আসবে। সেই ক্ষেত্রে সেইটা যদি আমরা ইকুয়েশন করি সোমনাথ, তাহলে কিন্তু সিপিএমের ভোট কিন্তু তৃণমূলে যায়নি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে, কিন্তু বিজেপি পাবে, তাহলে কিন্তু ভোট কাটবে কিন্তু বিজেপির।
যতটা গেছে বিজেপিতে।
অর্থাৎ লেফটের ভোট যদি লেফটের বাক্সে ফিরে আসে, সেই ক্ষেত্রে কিন্তু ভোট যাবে বিজেপির। তবে এই মুহূর্তে এখনও পর্যন্ত যে নিঃশব্দে ভোট হচ্ছে, সাইলেন্ট ভোট হচ্ছে, প্রত্যেকটা ভোটে মানুষ খুব কিছু পার্সেন্টেজ সব মানে থাকে, কিন্তু সাত আট পার্সেন্ট ভোট ইভিএমের সামনে গিয়ে সিদ্ধান্ত নেয় কাকে ভোট দেবো।
একদম একদম।
সুতরাং মানুষ সেই দিন বিশে মে যেটা ঠিক করবে সেটাই হবে।
কিন্তু
তবে এইটা ঠিক যে Barrackpore Lok Sabha কেন্দ্রে সবার চোখ থাকবে, কারণ এইবারও কিন্তু অর্জুন কার্যত চ্যালেঞ্জ ছুড়ে তৃণমূলকে আবার টিকিট নিল বিজেপিতে, যেটা উনিশে করেছিল। এবং তোমার মনে আছে নিশ্চয়ই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যদি অর্জুন সিং যেতে আমি রাজনীতি ছেড়ে দেবো, সেটা উনিশের লোকসভা নির্বাচন আগে বলেছিলেন। তখনও কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে মমতার মুখের উপর চ্যালেঞ্জ ছুড়ে তিনি বিজেপির টিকিটে জিগে সাংসদ হয়েছিলেন। এবারও কিন্তু ব্রিগেডের মঞ্চ থেকে ফিরে এসে তৃণমূল ছেড়ে দিয়ে তিনি বিজেপি টিকিট দাঁড়ালেন। সুতরাং ইজ্জতের ফাইট, প্রেস্টিজের ফাইট এই লোকসভা কেন্দ্রকে ঘিরে রয়েছে।
না, আরেকটা বিষয় আমি একটু, আমাদের আলোচনাটা দীর্ঘ হচ্ছে তবুও আমরা একটা এই আলোচনাটা করে নিই, সেটা হচ্ছে যে ব্যারাকপুরে আমরা মোটামুটি রাজনৈতিক সমীকরণগুলোকে দেখলাম, কিন্তু ইস্যু ইস্যু একটা আমরা দেখছি যে জুট মিল, যেটা নিয়ে আমরা আলোচনা করলাম, একটা হচ্ছে এখানকার দুষ্কৃতী রাজ যে বারবার অভিযোগ উঠছে সেটা নিয়েও আলোচনা করলাম, আর একটা হচ্ছে যে এখানে ফেরিঘাট নিয়ে একটা যে এখানে মানে খুব সমস্যা, যে মানুষের নিরাপত্তা নিয়ে সমস্যা, এখানে যেহেতু একদম হুগলি নদীর দুধার দিয়ে বেরোয়ছে ফেরিঘাটগুলোতে, সেইটা একটা খুব বড় সমস্যা।
অবশ্যই একদম। এইখানে কিন্তু এইখানে অনেকগুলো ফেরিঘাট, তুমি যদি নৈহাটি থেকে দেখো আপ টু ব্যারাকপুর বহু ফেরিঘাট, প্রত্যেকটা স্টেশনে ব্যারাকপুর আছে, জগদ্দল আছে, শ্যামনগর আছে, নোয়াপাড়া আছে, নৈহাটি আছে, প্রত্যেকটা ফেরিঘাটের খুব এবং গঙ্গার ওপার থেকে, যেহেতু আমাদের ব্যান্ডেল কানেক্ট জায়গা, ওপার থেকে প্রচুর লোক, প্রচুর হাজার হাজার মানুষ প্রতিদিন গঙ্গা পার হয়ে কিন্তু এপারে এসে ট্রেন ধরে তারা শিয়ালদা বিভিন্ন কর্মস্থলে আসে। এই ফেরিঘাট সংস্কার নিয়ে কিন্তু বারবার এলাকায় প্রচুর মানুষ সরব হয়েছে এবং এই ফেরিঘাট নিয়ে কিন্তু বেশ দুর্নীতির অভিযোগও উঠেছিল।
মানে এখানে তৃণমূল অস্বস্তি পড়ার জায়গায় রয়েছে।
অস্বস্তিতে এই ফেরিঘাট কিন্তু একটা বড় ইস্যু, নিঃসন্দেহে বড় ইস্যু। এবং এই ফেরিঘাটটা কিন্তু এটা লোকসভায় এফেক্ট বলতে জুট ইন্ডাস্ট্রি এবং ফেরিঘাট, এ দুটো এফেক্ট কিছুটা না হলেও তো অবশ্যই পড়বে, কিছু পার্সেন্টেজ ভোট আপ পড়বে।
এটা লোকসভায় কতটা এফেক্ট করতে পারে?
কারণ তবে কি একটা বিষয় কি বলতো, ফেরিঘাট নিয়ে হচ্ছে, ফেরিঘাট তো সবচেয়ে বেশি ব্যবহার করে ওপারের লোক, যারা এপারের ভোটার নয়। সুতরাং ফেরিঘাট যে খুব, কিন্তু ফেরিঘাটটা ঠিক করার জন্য কিন্তু এপারের মানুষ অনেকবার সোচ্চার হয়েছে। সুতরাং ভোট বাক্সের প্রভাব যদি নাও পড়ে, এইটা কিন্তু একটা বড় ফ্যাক্টর সামগ্রিকভাবে রাজ্য ভোট। অর্থাৎ যদি বলতে চাও যে আজকে শ্রীরামপুর, হুগলি এই সমস্ত জায়গার ভোট ব্যাংক কিন্তু নৈহাটি ফেরিঘাটে ইনডাইরেক্টলি এফেক্ট ফেলে। কারণ শুধুমাত্র এপারের ফেরিঘাট না, আমি যদি ওপারের ফেরিঘাটে যাই একই অবস্থা। ওপারের ফেরিঘাট কিন্তু এই Barrackpore Lok Sabha কেন্দ্র থেকে কিন্তু চুঁচুড়া, শ্রীরামপুর, হুগলি ফেরিঘাটের কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে পারে।
অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে ব্যারাকপুর এখন কুরুক্ষেত্র জায়গায় পৌঁছে গিয়েছে, অর্জুন ভার্সেস পার্থ। চৌঠা জুন আমরা দেখব কে মাছের চোখে তীরটা মারে, এই অপেক্ষায় আমরা থাকব। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক শেয়ার করুন, আর আপনারাও জানান যে ব্যারাকপুর নিয়ে আপনাদের কি মতামত, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানান।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.